Alipurduar শহরে বেহাল bus terminus. সরকারি বাস টার্মিনাসে বাসের থেকে লরি সেখানে বেশি, আর লরির আড়ালে বসে নেশার আসর। গত বুধবার এই খবর দেখায় news18 Bangla. এবার সেই বাস টার্মিনাসের সংস্কারে উদ্যোগী হলো পরিবহন দফতর।
বেহাল bus terminus সংস্কারের উদ্যোগ। আলিপুরদুয়ার শহরের শোভাগঞ্জে মনোজিৎ নাগ bus terminus, পুরসভা পরিচালিত সরকারি bus terminus 25 বছরের পুরনো। এই bus terminus বছরের পর বছর অবহেলায় পড়ে রয়েছে। পরিকাঠামোর অভাবে বাস ছাড়ে না এই টার্মিনাস থেকে। বাসের থেকে বেশি দাঁড়িয়ে থাকে ট্রাক। ট্রাকের আড়ালে বসে নেশার আসর, ছড়িয়ে ছিটিয়ে পড়ে মদের বোতল, সিরিঞ্জ। গত বুধবার এই খবর দেখায় news18 bangla. এবার পদক্ষেপ। আলিপুরদুয়ার পুরসভা পরিচালিত bus terminus সংস্কারের জন্য 52 লক্ষ টাকা বরাদ্দ করেছে পরিবহন দপ্তর।
আমরা দেখে গেছি, আজকে যারা বরাত পেয়েছে সেই এজেন্সিকে নিয়ে আমরা কাজটা শুরু করব। আমরা প্রথম পর্যায়ে প্রায় 52 লক্ষ টাকার কাজ হবে এখানে। তারপরে এক মাসের মধ্যে এটাকে ডিপিআর খুব সম্ভব পুরো বাস স্ট্যান্ডের ডিপিআর করে নিয়ে আশা করছি আমরা পুজোর আগে বা পুজোর পরে এটা বরাত পেয়ে যাব। সম্পূর্ণভাবে নতুনভাবে সেজে উঠবে আলিপুরদুয়ার এই মনোজিৎ নাগ বাস স্ট্যান্ড।
এখানে কোনো গাড়ি চলে না, এখানে গ্যারেজে পরিণত হয়েছে এই টার্মিনাস। সবাই চৌপতিতেই গাড়ি চালাচ্ছে, কেউ কোর্টে নিয়ে যাচ্ছে, বাসগুলো সব চৌপতি যাচ্ছে। হ্যাঁ, এখন আমরা খুব আমাদের খারাপ অবস্থা। আমরা বিগত 15 বছর ধরে আমাদের অবস্থা খুব খারাপ।
স্থানীয়দের অভিযোগ, এখন আর খুব বেশি বাস এই টার্মিনাসে ঢোকে না। বাসের বদলে দাঁড়িয়ে থাকে ট্রাক। এই ট্রাকগুলোর আড়ালেই বসে নেশার আসর।
দীর্ঘ 10-12 বছর থেকে বাস স্ট্যান্ডটা এই বেহাল অবস্থা হওয়ার কারণে যাত্রীবাহী স্ট্যান্ড এখানে ট্রাক স্ট্যান্ড হয়ে গেছে। ট্রাকগুলো রাখাতে গিয়েছে সন্ধ্যার পরে ছেলেপেলে যেহেতু অন্ধকার হয়ে যায়, তখন পিছনে যেয়ে বিভিন্ন ধরনের ড্রাগস থেকে শুরু করে সান্স, তারপরে সুই নেয়, সিরিজ, নানান ধরনের নেশা ভাঙ এখানে হয়। একাধিকবার আমরা পুলিশকেও জানিয়েছি, কাজের কাজ কিছু হচ্ছে না, দীর্ঘদিন থেকে এইভাবেই চলছে।
গত বুধবার এই বাস টার্মিনাসে যান আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। তিনি পরিবহন দপ্তরের স্ট্যান্ডিং কমিটিরও সদস্য। এবার পদক্ষেপের অপেক্ষা, টাকা বরাদ্দ করে দিয়েছে পরিবহন দপ্তর। আলিপুরদুয়ার পুরসভার দাবি, তাড়াতাড়ি bus terminus সংস্কারের কাজ শুরু হবে। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news18 Bangla.
Topsia থানা এলাকার অনেক জায়গায় নিকাশি বেহাল। বৃষ্টিতে জমা জলে দুর্ভোগ আর সমস্যা সমাধানে নিকাশিতে নজর কলকাতা পুরসভার। গেম বাইপাসের ধারে আনন্দপুর থেকে 55 গ্রামের মধ্যে ভূগর্ভস্থ নিকাশি নালার কাজ শুরু হয়েছে, আর এর জন্য 12 কোটি টাকা বরাদ্দ করছে পুরসভা। তাদের দাবি, এতে জমা জলে দুর্ভোগ মিটবে।
ইএম বাইপাসের পাশে তপসিয়া থানা এলাকা। এখানকার বিস্তীর্ণ এলাকার বড় সমস্যা নিকাশি। বৃষ্টি হলেই রাস্তায় জল, বর্ষায় জমা জলের দুর্ভোগ চরমে। এই সমস্যার সমাধানে নিকাশিতে নজর কলকাতা পুরসভার।
রাস্তা ইতিমধ্যে কমপ্লিট করেছি এবং এই মুহূর্তে সেখানে আন্ডারগ্রাউন্ড সোয়ারেজ আমরা করছি। সোয়ার ট্রিটমেন্ট প্ল্যান্ট সহ ওখানে আন্ডারগ্রাউন্ড আমরা সোয়ারেজ করছি। প্রত্যেকটা গলিতে আন্ডারগ্রাউন্ড সোয়ারেজ হবে এবং বাকি যে অংশটুকু থাকবে সেটাও আমরা আগামী বছর কেআইপি প্রজেক্টের মধ্যে ধরেছি। পুরো অঞ্চলটাকেই আমরা আন্ডারগ্রাউন্ড সোয়ারেজের সঙ্গে যুক্ত করব এবং রাস্তাগুলো তৈরি করব।
সায়েন্স সিটি থেকে রুবির দিকে যেতে ইএম বাইপাসের ধারের এলাকাগুলি কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এখানকার নিকাশি ব্যবস্থা উন্নত করতে 12 কোটি টাকা বরাদ্দ করেছে কলকাতা পুরসভা। গুলশান কলোনি সহ বিভিন্ন এলাকায় ভূগর্ভস্থ নিকাশি নালার কাজ শুরু হয়েছে।
বাইপাসের ধারে দীর্ঘ এলাকায় এবার জমা জল থেকে মুক্তি হচ্ছে ভূগর্ভস্থ নিকাশি নালা, আর তার জন্য পরিষেবা পাবে সাধারণ মানুষ। এবার আর বর্ষাকালে জমা জল পেরিয়ে স্কুলে বা অফিসে যেতে হবে না। দীর্ঘদিনের এই দুর্ভোগ থেকে মুক্তি পাচ্ছে বাইপাসের ধারের বাসিন্দারা।
बरसात से पहले कंप्लीट हो जाए तो पब्लिक को बहुत फायदा होगा, एकदम खुश रहेगा। इससे अच्छा क्या चाहिए हमको।
স্থানীয়দের দাবি, প্রায় 20 বছর ধরে ইএম বাইপাসের পাশের এইসব এলাকায় বসতি গড়ে উঠেছে। যত দিন গিয়েছে ততই জনসংখ্যা বেড়েছে, তৈরি হয়েছে একের পর এক ফ্ল্যাট রাস্তা। অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকার নিকাশি ব্যবস্থা বেহাল। বর্ষায় নোংরা জল পেরিয়ে যাতায়াত করতে হয়, জমা জল থেকে নানা রোগও ছড়ায়।
2006-তে আমি এখানে আছি, তখন তো অনেক অবস্থা ছিল, প্রচুর প্রচুর অবস্থা। আমার পাওয়াই ভাঙা আছে, হেঁটে হেঁটে মানে ইটা ফিটা রেখে রেখে বালু সেটা।
জল জমে যাতায়াতে পারা যায় না, জল ছিটে লাগে, পুরো ব্লক হয়ে যেত, অনেক অসুবিধা, অনেক অসুবিধা বাচ্চাদের নিয়ে যাওয়া না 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 না, মেনলি ওইগুলো অসুবিধা, ড্রেনের বা জলগুলো, বাথরুমের জলগুলো উপরে উঠে উঠতো, নোংরা গন্ধ বার হতো।
স্কুল ফুল যেতে গেলে বাচ্চারা যেতে পারতো?
কলকাতা পুরসভার দাবি, ভূগর্ভস্থ নিকাশির কাজ শেষ হলে এই জমা জলের দুর্ভোগ মিটবে। আনন্দপুর থেকে 55 গ্রাম পর্যন্ত এলাকায় কলকাতা এনভায়রনমেন্ট ইমপ্রুভমেন্ট ইনভেস্টমেন্ট প্রজেক্টের কাজও হবে। চৌবাগা খালের উপর তৈরি হবে সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট।
ভূগর্ভস্থ নিকাশি নালা তৈরি হবে কলকাতা পুরসভার তহবিলে। এরপর আরও বড় আকারের কাজ হবে কেইআইআইপি প্রজেক্টে। সেখানে আনন্দপুর থেকে মার্টিনপাড়া, গুলশান কলোনি সহ বিভিন্ন এলাকায় বাইপাসের পূর্ব ধারে নিকাশি সমস্যার সমাধান করবে কলকাতা পুরসভা। ক্যামেরায় অর্চন রায় গোস্বামীর সঙ্গে বিশ্বজিৎ সাহা, news 18 bangla.